আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর A1 ceramics থেকে আজকে আমরা খুবই লাক্সারি একটা ডিনার সেট দেখাবো। আমার সাথে শপের প্রোপাইটার নাসিম ভাই আছে। ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো প্রোডাক্টের ব্যাপারে। তবে তার আগে আমি একটু ভাইয়ের সব লোকেশনটা বা শপটা একটু ঘুরিয়ে দেখাই, কারণ আমরা ভিডিওতে তো আসলে একটা অথবা দুটো ডিনার সেট নিয়ে দেখা যায় কথা বলি, কিন্তু এর বাইরেও তো অনেক অনেক কোয়ালিটির ডিনার সেট আপনারা দোকানে পাবেন। সো এগুলোর ব্যাপারেও যদি আপনাদের একটা আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি সব ভিজিট করে অথবা অনলাইনে পছন্দের ডিনারটি কিনতে পারবেন। তো আমরা শুরুতে একটু সব লোকেশনটা ক্লিয়ার করতে চাই। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন A1 ceramic, যেটা চন্দ্রিমা সুপার মার্কেট বা ঢাকা কলেজের পাশের মার্কেট নামেও পরিচিত। এই মার্কেটের নিচতলায় 2 নাম্বার অথবা 9 নাম্বার গেট দিয়ে আসলেই হবে। এখানে দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ রয়েছে। সো নাসিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, সবসময় ভালো থাকি কেন এ ওয়ানের সাথে আছি, এটা হলো সব থেকে বড় পরিচয়।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
জি
এ ওয়ানে থাকবো, ভালো থাকবো না এরকম নজির নাই। আর আমার ভিউয়ার্সরা, আপনার ভিউয়ার্সরা যারা আছে এ ওয়ান থেকে যারা কেনাকাটা করে সবসময় আমাদের জন্য দোয়া করে, এ ওয়ান আরো সামনের দিকে এগিয়ে যাক।
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ। এবং গুড নিউজ হচ্ছে নিউ ইয়ারে 2025-এ আরো একটা শাখা বাড়তেছে।
হ্যাঁ, নিউ ইয়ারে ইনশাল্লাহ নতুন শাখা আমাদের এখানেই বাড়বে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। খুব রিসেন্টলি এটা হয়ে যাবে।
আচ্ছা
তো এটা হলো হোমমেকার বিডি থেকে সবসময় নতুন আপডেট আমরা খবর দিয়ে থাকি, আর এখনও সেটাই দিচ্ছি।
জি, thank you.
তো gold plated, 24 carat gold plated, একটু দেখেন কাজটা কি, নেকলেস ডিজাইন, খুবই খুবই ভাইরাল একটা সেট এটা।
একদম নেকলেস ডিজাইন, প্রতীক সিরামিকের।
এত এত কাস্টমারের কমেন্ট ছিল, এত কমেন্ট ছিল ভাইয়া এই সেটটা আবার কেন নাই, আবার কেন নাই।
আসছে আবার নতুন বছরে আবার আসছে।
তো হ্যাঁ, আবার ইনশাল্লাহ চলে আসছে। আর আপনার এটা এই কাপটা দেখছেন আপনার হ্যাঁ ভিক্টোরিয়া কাপ, এই কাপটার নামই ভিক্টোরিয়া কাপ, ঠিক আছে?
শেপটা একটু ভিক্টোরিয়া ডিজাইন। হুম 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 শেপ।
শেপটাও ভিক্টোরিয়া, কাপের নামও ভিক্টোরিয়া কাপ।
ওকে,
তো আজকে আমরা কথা বলবো 165 পিসের ডিনার সেট নিয়ে।
আচ্ছা 165 ইনশাআল্লাহ।
165 পিস ধামাকা অফার থাকবে এই বছরের শেষ পর্যন্ত তো থাকবেই, জানুয়ারির 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে?
ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, আর প্রাইসটাও খুব সাধ্যের মধ্যেই থাকবে।
ফ্রি ইনশাআল্লাহ। তো আমরা আগে
A1 থেকে কিনতে পারবেন না এরকম ডিনার সেটের কেউ কিনতে আসছে বা ভিডিও দেখে কিনে নাই এরকম নজির নাই।
আচ্ছা
তো আমার জন্য সবাই বারবার ভিডিওতে বলে দোয়া করবেন, আমি যেন আরো ভালোভাবে আপনাদের সার্ভিস দিতে পারি।
ইনশাআল্লাহ।
কেন এই A1 এত বড় প্রতিষ্ঠান আমার আল্লাহ আমাকে দিয়েছেন, আমার অন্য অন্য শপেরও আপনারা ভিডিও দেখছেন, এটা সবই আপনাদের কৃতিত্ব, আপনাদের দোয়া ভালোবাসায় আজ আমি এখানে।
হুম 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 অবশ্যই এখানে
এই স্টার, এই A1 এমনিতে এখানে আসে নাই, এটা আপনাদের প্রাপ্তি।
জি দেওয়া।
আসলে এগুলা আপনাদের জন্যই আমার অ্যাচিভমেন্ট, এটা আমার কিছুই না, আমার শুধু চেষ্টা।
জি। তো নাসিম ভাইয়া, আমরা এই নেকলেস ডিজাইনে 165 পিসে আসলে কি কি পাচ্ছি?
তো 100 কি কি থাকবে, হ্যাঁ এটা কথা বলবো।
হুম
সবসময় যেটা আগাগোড়ায় আপনারা দেখেন, শুরু করি যেটা থেকে, বিরিয়ানি প্লেট, কাজটা দেখেন, কাছ থেকে একটু দেখান, এটা এতটা নিখুঁত ফিনিশিং আর চিকচিক চিকচিক করে গোল্ড।
হুম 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 হুম
এটা বিরিয়ানির প্লেট থাকবে 6টা, ঠিক আছে?
6টা।
সবসময় যা থাকে। এটার সাথে আপনার ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে 6টা।
হুম ডাল ভাত খাওয়ার প্লেট 6টা।
এটা ডাল ভাত খাওয়ার 6টা থাকবে। আর এটা কিন্তু ওভেন প্রুফ, এই যে লেখাই আছে Protik fine dishwasher oven and freezer BSTI অনুমোদিত।
ওকে। হুম
প্রতীক থাকতে হবে না, শুধু প্রতীক থাকলে হবে না, Protik Fine Ceramic, প্রতীকটা কিন্তু ওভেনে যায়।
হুম ফাইন কিন্তু একটা গ্রেড, পোর্সেলিন একটা গ্রেড, তো এগুলা মনে রাখবেন।
হ্যাঁ, ফাইন, এটা বাহিরে, হ্যাঁ হ্যাঁ,
ওদের ফাইনটা হচ্ছে অনেকটা ইসের মতো ভাইয়া, বোন চায়না কোয়ালিটি।
বোন চায়না কোয়ালিটি করছে। হ্যাঁ, এটা কিন্তু আপনি, হ্যাঁ, এটা এক্সপোর্টে যাচ্ছে, ঠিক আছে।
প্রতীকের ফাইনটা বোন চায়না কোয়ালিটি। আচ্ছা,
তার সাথে থাকবে নাস্তার প্লেট থাকবে 6টা, নাস্তার প্লেট ভিক্টোরিয়া শেপের 6টা কাপ পিস থাকবে।
নাস্তার প্লেট 6টা। ওকে।
সংক্ষেপে দেখাই দিচ্ছি, কেন আমরা সবসময় A1-এর ভিডিও আমরা দেখে থাকি, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, তো মোটামুটি সবাই জানে প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি সেল হয় না।
হুম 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 6টা 6টা 12টা। হুম হুম
এটা 6টা 6টা 12 থাকবে, 12টা, 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, পায়েস, ফিনি, নুডলস, স্যুপ সবই দিতে পারবে, সিরিয়াল সিঙ্গেল কারি হিসাবেও দিতে পারবে।
ওকে। হুম ওকে।
তারপরে থাকবে আপনার নাস্তার বাটি থাকবে 6টা, সুইটের জন্য, ডেজার্টের জন্য।
সুইট, ডেজার্ট।
প্রত্যেকটা কিন্তু পুরো বডি গোল্ড প্লেটেড কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে।
6টা। আচ্ছা, তারপরে চায়ের কেটলি।
ভিক্টোরিয়া কাপের সাথে চায়ের কেতলি, teapot, milk pot, sugar pot without ঢাকনা, ঠিক আছে, কাউন্ট হবে না।
মানে ঢাকনা কাউন্ট হবে না, উইদাউট ঢাকনা মানে এই না যে আমরা ঢাকনা রেখে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, সরি, হ্যাঁ হ্যাঁ, আসলে ঠিক, তো ঢাকনা কাউন্ট করছি না।
হ্যাঁ ঠিক আছে, ঢাকনা কাউন্ট করছি না। হ্যাঁ
অনেকে যে উইদাউট ঢাকনা বলতে ভাবতেছে ঢাকনা রেখে দিচ্ছি, অনেকে ঢাকনা দিয়ে দেয় এটার সাথে, কাউন্ট করে দেয়, মানে আমরা কাউন্ট করতেছি না, হ্যাঁ দিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ, কাউন্ট করে দেয়, কাউন্ট করছি না, বাট আমরা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।
তো এটা হলো ঢাকনাওয়ালা কুরমাদানি সাথে থাকবে, টিপট, মিলপট, সুগার পট দেখলেনই।
হ্যাঁ, যেটা ক্যাসেল মডেলের।
তো বারবার আবার বললাম ভিডিওর মাঝে এইটা খুব ফলো করবেন, এটা খুব ফলো করবেন।
হুম
আর এত 165 পিসের ডিনার সেট কিনবো, কি কি সার্ভিং আইটেম থাকবে সঠিকভাবে জোড়াতালি দিলে হবে কিনা দেখেন, আপনি এক কালার দিয়ে সব সার্ভ করতে পারবেন, এক কালার দিয়ে।
হুম আমার কি আবার জোড়াতালি দিয়েই সার্ভ করতে হবে কিনা? হুম ইনশাল্লাহ। বাসায় আসলে 6-7টা আইটেম হয়তো বা গেস্ট আসলে।
এটা 6টা তো থাকতেছেই, বড় ডিশ একটা থাকতেছেই।
হুম ওকে, তার মানে একই সাইজের বড় বাটি।
আসলে আমার মনে হয় না এর থেকে আর বেশি কিছু প্রয়োজন হয় সার্ভিং এর জন্য।
আচ্ছা, এটার পাচ্ছি সেম সাইজ 4টা, এটার 6টা পাচ্ছি সেম সাইজ।
একটারই 4টা, হ্যাঁ
গোল রাইস ডিশ একটা পাচ্ছি, ওভাল রাইস ডিশ একটা পাচ্ছি, কোরমা ডিশ একটা পাচ্ছি।
এটা পাচ্ছেন একটা, ঢাকনাওয়ালা কোরবাদানি পাচ্ছেন একটা। এই হলো টোটাল সার্ভিং আইটেম ডিনার সেটের, এর থেকে আর বেশি কিছু লাগে না।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা।
এখন যদি এক্সট্রা আপনাদের লাগে যে আমি 6টা প্লেট নিব, এক্সট্রা আপনি নিতে পারবেন এক্সট্রা,
আরো বাড়তি, বা আমার যদি মনে হয় যে আমি এক্সট্রা আরো বড় বাটি নিব, সেটার কি অপশন আছে?
হ্যাঁ অবশ্যই অপশন আছে।
যেমন এই যে 9 ইঞ্চি সাইজের যে বাটিটা, এই বাটিটা কেউ যদি আরো একটা দুইটা নেয়।
এগুলা চাইলে এক্সট্রা অনেক সময় থাকে না, আবার থাকবে, নক দিবেন, প্লেট হাফ প্লেট বাটি থাকে, নিতে পারবেন, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো নাসিম ভাই এর বাইরে আর কি কি থাকছে?
সাথে 25 পিসের একটা কাটলারি সেট থাকবে, ঠিক আছে।
ওকে।
4টা কালার আছে, যেটা চাই মন চাই নিতে পারবে।
4টা কালার আছে,
সাথে এটা হট স্ট্যান্ড থাকবে, এটা 7 পিসের একটা সেট, গ্লাস কোস্টার থাকবে একটা, ঠিক আছে।
এটাও 7 পিস। আচ্ছা, তারপর
মানে সংক্ষেপে আমি দেখাই দিচ্ছি, এগুলো অফার প্রাইস। এগুলো আপনার ক্রিস্টাল কাটিং এর জুস গ্লাস থাকবে 6টা, এটা 6টা থাকবে, খুবই কোয়ালিটিফুল।
6টা জুসের 6টা,
ওয়াটার গ্লাস থাকবে 6টা, হ্যাঁ 6টা থাকবে।
পানির জন্য 6টা, তারপরে মোজোর জন্য 6টা,
মোজো গ্লাস থাকবে 6টা, মোজো গ্লাস পাচ্ছেন 6টা, ক্রিস্টাল কাটিং এর সব, হ্যাঁ এগুলো কোয়ালিটি ভালো।
6টা। ওকে ফাইন। তারপরে আইসক্রিম, ফালুদা এগুলার জন্য, আচ্ছা সার্ভিং এ
তারপরে সার্ভিং এর জন্য এটার আপনি পাবেন 5টা, হ্যাঁ গোল্ডেন স্পন, এগুলো 5টা স্পন থাকবে সাথে সার্ভিং এর জন্য, ঠিক আছে।
5টা স্পুন, গোল্ডেন স্পুন। আচ্ছা ঠিক আছে।
5টা স্পুন থাকতেছে, হ্যাঁ একটা সিলভার।
চিমটা থাকবে একটা গোল্ডেন, একটা সিলভার।
মানে সেটের সাথে আসলে যা যা প্রয়োজন, প্লেট সাজানোর জন্য 24টা স্ট্যান্ড।
আচ্ছা, এখানে কি সুপেরও দিচ্ছেন আপনি?
না না, এটা সুপের দেওয়া যাচ্ছে না কেন, এটার সাথে তো এটা আছেই, এই জন্য আর এটা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনি চাইলে এক্সট্রা নিতে পারবেন, যে কোনো কিছু প্রয়োজন হলে নিতে পারবেন।
ওকে,
সাথে এইভাবে আপনি শোকেজে সাজায় রাখতে পারবেন, 24টা স্ট্যান্ড থাকতেছে।
হুম
ফালুদা, পায়েস, ফিরনির জন্য এটা আপনার, এটা 6টা, এটা 6টা, 12টা একটা সেট থাকতেছে।
হুম, আইসক্রিম
আইসক্রিমের জন্য এটা 6টা, এটা 6টা, এভাবে থাকতেছে একটা সেট।
চামচ 6টা বাটি থাকতেছে। ওকে,
সাথে পাচ্ছেন আপনি একটা গোল্ডেন টিস্যু স্ট্যান্ড, সবই গোল্ডেন নেবেন।
টিস্যু স্ট্যান্ড, হ্যাঁ ভালো লাগবে না।
এটা কি আপনার সিলভার কিভাবে দেই, ডিনার সেটও গোল্ডেন, টিস্যু ন্যাপকিন টিস্যু হোল্ডারটাও।
হুম, গোল্ডেন।
এই হলো অল ওভার মিলে 164 পিস।
হুম, 65 পিস 100 ভাই।
তো প্রাইস নর্মালি 165 পিস, রাইট।
হ্যাঁ,
আপনি যদি নর্মালি একটা ডিনার সেট বাহির থেকে কিনতে যান, নর্মালি 25 থেকে 26 হাজার টাকা।
হুম,
নর্মালি ফুলের গোলায় 15-16 হাজার টাকা।
এই ধরনের। হুম
তাহলে আপনার এটা তো পুরো গোল্ড প্লেটেড কাজ করা আর ওভেন প্রুফ।
হুম, হ্যাঁ,
আর আপনি প্রোডাক্ট ক্রয় করবেন, হ্যাঁ এই যে লেখা আছে দেখেন, হ্যাঁ আপনি দেখেন এখানে কি লেখা দেখেন আপনি, dish washer oven and freezer set.
গোল্ডেন কালার ওভেন প্রুফ. সিরিয়াসলি গোল্ডেন কালার না ওভেনে দেওয়া যায় না? ও
এটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটি, আপনি যেভাবে চাইলে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তো এখন
কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে অর্ডারটা করতে হয় নাসিম ভাই?
আমাদের আসলে 10,000 20,000 টাকা অ্যাডভান্স করার কোনো সুযোগ নাই, অনলি 1020 টাকা অ্যাডভান্স করবেন। তারপরে আগে ভিডিও কল দিয়ে নেবেন যে আসলে আমি A1 সব থেকে ক্রয় করতেছি কিনা।
আচ্ছা, জি, হুম
যে কেউ আমার ফোন তো করতে পারে, ভিডিও কাট হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো ধরনের সুযোগ নাই।
হুম হুম,
তো এই হলো অল ওভার মিলে 164 পিস, প্রাইসটাও থাকবে খুব ধামাকা অফার।
কত প্রাইস থাকতে পারে নাসিম ভাই?
নর্মালি তো একটা 20-22 হাজার টাকা থাকেই, কিন্তু আমাদের A1-এ সবসময় সবার সাধ্যের মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকে।
হুম,
এই প্রাইসটা থাকবে মাত্র 164 পিস থাকবে অনলি 24,500 টাকায়।
যেন সবাই কিনতে পারে। চমৎকার, 164 পিস
টেকনাফ থেকে, হ্যাঁ এর মধ্যে কথা আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আবার ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ নাসিম ভাইয়ের,
ডেলিভারি নিতে যেয়ে যদি ভেঙে ফেটে যায়, আমাদের ডেলিভারি ম্যানকে ছেড়ে দিবেন। প্রোডাক্টটা আপনার খোলার সময় শুধু একটা ভিডিও করবেন, ভেঙে আমাকে একটা ছবি পাঠাবেন, প্রোডাক্ট রিটার্ন পাঠানোর প্রয়োজন নাই।
বা একটা ছবি পাঠাবেন। হুম,
ভেঙে ফেটে যাবে, আমরা সাথে সাথে রিপ্লেস করে দিব, এটার জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা।
ওকে, জি,
এখন আপনারা বলতে চান অনেকে, আমরা ভাই সব থেকে আমরা সব ভিজিট করে কিনবো। হ্যাঁ আপনি চাইলে সব ভিজিট করতেই পারেন, অস্বাভাবিক কিছু না।
হুম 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 হুম, পারেন। হুম,
সব ভিজিট করা A1 ceramic আস্থা ও বিশ্বাসের জায়গা। প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। আপনার shop number 102, 103, ground floor, 2 number বা 9 নাম্বার গেট থেকে ঢুকবেন, চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশের মার্কেট, সহজ।
জি,
আর হলো স্ক্রিনে দেওয়া নাম্বার 01757145900, এটা হলো পার্সোনাল বিকাশ নগদ করা আছে, 86টা বিকাশ পেমেন্ট করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আর বেশি কিছু বলবো না, সবসময় তো বলে থাকি A1 সম্বন্ধে আর কি বলবো। আর যদি আদার্স কারোর কিছু প্রয়োজন হয় ভিডিওর মধ্যে দেখে যে আমার এটা প্রয়োজন, এটা কিন্তু একটা ব্র্যান্ড আপু, আমি ব্র্যান্ড না হই কিন্তু আমার এটা একটা ব্র্যান্ড A1।
হুম, জি,
তো অন্য অন্য কোনো কিছু প্রয়োজন হলে নক দিবেন, ইনশাল্লাহ প্রাইস বলে দিব।
ইনশাআল্লাহ।
52, 32 আলাদা, 4-5 হাজার টাকা থেকে শুরু করে 3000 টাকা, 2500 টাকা থেকে সব ধরনের ডিনার, 2500 টাকাও ডিনার সেট আছে।
2500 টাকায় ডিনার সেট,
এই যে 24 পিস 2500 টাকা, 24 পিস, একটা দুইটা তিনটা চারটা কালার, মানে সব ধরনেরই অপশন আছে, সবার জন্য ইনশাল্লাহ আছে।
my goodness, তো আরো বেশি সুন্দর লাগতেছে। কালেকশন আপনি রাখছেন, লাখ টাকা নিলেও সেটাও দিতে পারবে।
আর আমার প্রত্যেকটা ভিডিওতে ভার্সাসির একটা সেট থাকে, ভাগ্যবান ব্যক্তি একজন থাকে।
আবার হ্যাপি নিউ ইয়ারে একজনকে খুব সুলভ মূল্যে দিয়ে দেন।
হ্যাঁ, এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে থাকবে। নর্মালি এগুলো আপনার আমার ভিডিওতে রেট দেওয়া আছে 55,000, 55,000, 60,000 টাকা দেওয়া আছে।
এর আগে যা প্রাইস বলছেন তার চেয়ে কম
এটা থাকবে একবার নিউ ইয়ারের মধ্যে, যদি কেউ এই মাসের মধ্যে ক্রয় করে একদম ধামাকা অফার থাকবে, 55 পিস মাত্র 45,000 টাকা।
মাত্র। ওহ জোস, একটা সেট।
এটা হলো জাস্ট একটা সেট এই নিউ ইয়ার উপলক্ষে A1-এর পক্ষ থেকে।
ওকে,
আর সবাই A1-এর সাথে থাকবেন, আমি সবসময় বলি আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ভুল ভ্রান্তি থাকতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি জি।
তো A1-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।